ঈশপের গল্প, কৃষক ও সারস। কতকগুলি বক প্রতিদিন ক্ষেত্রের শস্য নষ্ট করিয়া যাইত। তাহা দেখিয়া কৃষক বক ধরিবার নিমিত্ত ক্ষেত্রে জাল পাতিয়া রাখিল। পরে সে জাল তদারক করিতে গিয়া দেখিল, কতকগুলি বক জালে পড়িয়া আছে এবং একটি সারসও সেই সঙ্গে জালে পড়িয়াছে। তখন সারস কৃষককে কহিল, ভাই কৃষক, আমি বক নহি, আমি তোমার শস্য নষ্ট করি নাই, আমায় ছাড়িয়া দাও। তুমি বিবেচনা করিয়া দেখো, আমার কোনো অপরাধ নাই। যত পক্ষী আছে আমি সে সকল অপেক্ষা অধিক ধর্মপরায়ণ। আমি কখনো কাহারও কোনো অনিষ্ট করি না। আমি বৃদ্ধ পিতা মাতাকে যার পর নাই সম্মান করি এবং নানা স্থানে ভ্রমণ করিয়া প্রাণপণে তাহাদের ভরণ পোষণ করি। তখন কৃষক কহিল, শুনো সারস, তুমি যে সকল কথা বলিলে সে সকল যথার্থ, তাহাতে আমার সন্দেহ নাই। কিন্তু যাহারা আমার শস্য নষ্ট করে তুমি তাহাদের সঙ্গে ধরা পড়িয়াছ, এজন্য তোমায় তাহাদের সঙ্গে শাস্তি ভোগ করিতে হইবে। নীতি কথা। অসৎ সঙ্গের অশেষ দোষ। যথার্থ সাধুদিগকেও সঙ্গদোষে বিপদে পড়তে হয়।